মরিচ তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কিন্তু আপনারা কি মরিচ আচার করে খেয়েছেন?
বন্ধুরা, তৈরি হয়ে গেল কাঁচা মরিচের আচার। আজকে আমি বরিশালের মরিচ দিয়ে মরিচের আচার তৈরি করে দেখাবো। এখন এই মরিচের বোটাগুলো ফেলে দিতে হবে। প্রথমে আমি এই মরিচের সবগুলো বোটা ফেলে দেব।
আর এর ভিতরে যে নষ্ট পচা মরিচগুলো রয়েছে সেগুলো ফেলে দিতে হবে। বোটাগুলো ফেলানো হয়ে গেছে।
এখন আমি এই মরিচগুলো জল দিয়ে ধুয়ে নেব। মরিচগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি এই মরিচগুলোকে টিস্যু পেপারের উপর উঠিয়ে জলটাকে ছাড়িয়ে নেব। মরিচের আচার তৈরি করতে গেলে মরিচগুলোকে শুকিয়ে নিতে হবে, যেন একটুকু এর ভিতরে জল না থাকে। কড়াই গরম হয়ে গেছে। আমি এর ভিতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। এখন এর ভিতরে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দেব কয়েকটি শুকনো মরিচ। মরিচটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর এর সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন একে একে সব মশলাগুলো দেব। প্রথমে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, সবশেষে লবণ। সব মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই মরিচগুলো এর ভিতরে দিয়ে দেব। এখন এর ভিতরে লেবুর রস দিতে হবে। আমি এখানে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভিনেগারও ব্যবহার করতে পারেন।
ভিনেগার অথবা লেবুর রস দিলে আচারটিকে বেশি দিন সংরক্ষণ করা যায়।
এখন আমি এটাকে পাঁচ মিনিট ধরে জাল করে তুলে নেব।
ফিরে আসছি পাঁচ মিনিট পরে।
এবার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল কাঁচামরিচের আচার। এবার এই আচারটিকে সংরক্ষণ করতে হবে। আমি একটি কাচের বয়ম নিয়েছি। এই কাচের বয়মে আচারটিকে সংরক্ষণ করব।
এই আচারটি আপনারা যে কোনো কাচের বয়মে সংরক্ষণ করবেন, তাহলে বেশি দিন ভালো থাকবে। আর অবশ্যই এটি ঠান্ডা হলে সংরক্ষণ করবেন।
এই মরিচের আচারটি আপনারা যে কোনো ভর্তার সাথে খেতে পারেন। অনেক সময় আমরা বাড়িতে বসে ঝালমুড়ি খাই, তখন এই আচারটিকে আমরা ব্যবহার করতে পারি। বন্ধুরা, এবার এটাকে অনেকদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন।
সবাইকে ধন্যবাদ।